পুলিশ রাজা, জনগণ কি প্রজা? নারায়ণগঞ্জের রাস্তায় বেরিয়েছেন? তাহলে ধরে নিন আপনার জীবনের গুরুত্বপূর্ণ সময় নষ্ট হতে চলেছে যানজটের কালো গহ্বরে। এই শহরের আরেক নাম যেন নিত্য দুর্ভোগ। বিশেষ করে এই যে দেখছেন নিতাইগঞ্জ, এটা কোনো সড়ক নয়, যেন এক বিশাল ট্রাক টার্মিনাল। দিন নেই রাত নেই, চলছে দখল আর দখলের মহড়া। কিন্তু এই দুঃস্বপ্নের মাঝেও মাঝে মাঝে নামে স্বস্তির বৃষ্টি। তবে সেই বৃষ্টি সবার জন্য নয়। এই দেখুন গত রোববারের দৃশ্য, রাস্তা একেবারে ফাঁকা, কারণ এই পথ দিয়ে
হলো আজকে এত পরিষ্কার কেন জায়গাটা ভাই? একটু
আজকে আমাদের এখানে একটু আলাদাভাবে লেখা হচ্ছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসবেন এই জন্য।
যাচ্ছিলেন পুলিশ সুপার।
কে আসবেন একটু বলবেন যদি?
না, মেনশন করে কিছু বলতে পারবো না,
বলতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, আপনি আসলে আজকে ক্লিয়ার রাখবেন, বা বাকি দিন ক্লিয়ার এভাবে ক্লিয়ার রাখেন না কেন, বা চেষ্টা করবেন না কেন একটু বলেন।
সব সময় রাখি আমরা।
আমরা বারো মাসে বা বাকি সবসময় যেখানে প্রচুর জ্যাম থাকে, আজকে একটু একটু জ্যাম নেই এবং পুরো ফাঁকা সড়কটা, এই বিষয়টি বলুন ভাই।
শুধু এসপি নন, যখনই কোনো বড় কর্তা, যেমন ধরুন ডিআইজি বা কোনো মন্ত্রী অথবা উপদেষ্টা এই শহরে পা রাখেন, তখনই যেন জাদুর কাঠির ছোঁয়ায় উধাও হয়ে যায় সব যানজট। পুলিশ হয়ে ওঠে সুপারম্যান। পথচারীরা বলছে, কি আর বলবো ভাই, এসপি সাহেব আইবো তাই রাস্তা ক্লিয়ার, আর আমরা যে দিনের পর দিন এইখানে পইচা মরি সেইটা কেউ দেখে না। আমরা কি মানুষ না? আমরা কি দেশের নাগরিক না? মনে হয় ওনারা রাজা বাদশা আর আমরা প্রজা। পুলিশের এই দ্বিমুখী আচরণই সাধারণ মানুষকে ক্ষুব্ধ করে তুলেছে। তাদের সহজ প্রশ্ন, যদি একদিনের জন্য পারা যায় তাহলে কেন প্রতিদিন নয়? নেপথ্যে কি তাহলে অন্য কোনো খেলা? প্রভাবশালী সিন্ডিকেট, নাকি কোটি কোটি টাকার চাঁদাবাজি যার ভাগ যায় অনেক দূর পর্যন্ত? অ্যাম্বুলেন্স চালকরা বলছেন, রোগী নিয়ে যখন যাই তখন যে কি অবস্থা হয় ভাই বুঝাইতে পারবো না। এক মিনিটও দেরি করা যায় না, কিন্তু আমরা ঘন্টার পর ঘন্টা এই ট্রাকের জ্যামে বসা থাকি, অথচ সাহেবরা আইলে সব ফাঁকা। অনেকেই মনে করছেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে নিজেদের কর্মদক্ষতা জাহির করতে এবং শহরের আসল চিত্র আড়াল করতেই অধীনস্থ কর্মকর্তারা এই চোখে ধুলো দেওয়ার মহড়া আয়োজন করেন।
জ্যামটা তো মামা এখন ভালো মতো ট্রাফিকটা কাজ করে না।
বিষয়টা এখন আর শুধু যানজটের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি এখন প্রশাসন আর সাধারণ মানুষের মধ্যে একটা আস্থার সংকট তৈরি করেছে। পুলিশ বারবার প্রমাণ করছে যে তাদের সক্ষমতার কোনো অভাব নেই।
সব দিকেই যানজট হচ্ছে, সেটা ইনে হোক আর আউটে। আমরা সেই অলিগলিকে।
অভাবটা আসলে কোথায়? সদিচ্ছার নাকি জনগণের প্রতি দায়বদ্ধতার? সাধারণ মানুষ মনে করছে তাদের ট্যাক্সের টাকায় চলা এই প্রশাসন আসলে তাদের সেবক নয়, বরং নির্দিষ্ট কিছু মানুষের পাহারাদার। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় নারায়ণগঞ্জের এই যানজট কোনো অনিরাময়যোগ্য রোগ নয়। এর সমাধান সম্ভব যদি প্রশাসন চায়।
প্রশ্ন হলো, তারা কি চাইবে, নাকি এই রাজা প্রজার খেলা চলতেই থাকবে? উত্তরটা এখন প্রশাসনকেই দিতে হবে। এসব অভিযোগ ও নগরবাসীর ক্ষোভের বিষয় জানতে চাইলে জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার বলেন, আসলে এই শহরে ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি ইজি বাইকের পারমিশন দেওয়া হয়েছে।
অবৈধ ইজিবাইক আসার ব্যাপারেও আমরা খুব।
কারা দিয়েছে সেটা আমি না বলি। এদের কারণেই মূলত যানজট, রাস্তাগুলোও মসৃণ নয়। ঊর্ধ্বতন কর্মকর্তাদের আগমনের দিন এসব সমস্যা থাকার পরও যানজট মুক্ত রাখা সম্ভব হলে প্রতিদিন কেন সম্ভব নয়? এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি যখন মুভ করি তখন অন্য জায়গার পুলিশও এখানে যুক্ত করা হয়, কিন্তু তাদের তো অন্য দায়িত্বও থাকে। শুধু যানজট নিরসন নয়, আইন শৃঙ্খলা রক্ষার কাজও করতে হয়। আমাদের জনবল সংকট রয়েছে, এত জনবল নেই যা দিয়ে প্রতিদিন এই বিপুল সংখ্যক ইজিবাইক ঠেকানো যায়। এর জন্য সবার সম্মিলিত প্রয়াস দরকার, শুধু পুলিশকে ঢালাওভাবে দোষ দিলে হবে না। নারায়ণগঞ্জের সকল খবরের বিস্তারিত ও বস্তুনিষ্ঠ আপডেট পেতে চোখ রাখুন Narayanganj সমাচারের পর্দায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।